আসলে ভাই আমি সব জাত নিয়ে একটু কাজ করার চেষ্টা করতেছি যে কোন জাতে কেমন কি আছে। এই জন্য দেখেন আমার খামারে এখনই কিন্তু আপনার ফ্রিজিয়ান আছে, আপনার ব্রাহমা আছে, গির আছে, শাহিওয়াল আছে, সব প্রকার আমার খামারে এখনই কিন্তু আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এখানে দুধের দাম কম তো ভাইয়া, এই জন্য আমরা আস্তে আস্তে একটু দুধ থেকে সরে আসতেছি।
আচ্ছা আচ্ছা, উন্নত জাত নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখি ব্রাহমা, গির এইগুলো নিয়ে আমরা কাজ করতেছি বেশি।
আচ্ছা, তো এখন তো
Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর, এটা খামারির দাবি ব্রাহমা, এটা ব্রাহমা গির, তাছাড়া আরও অনেক গরু রয়েছে ওনার খামারে, বড় বড় ষাঁড় গরু রয়েছে, পাশাপাশি হচ্ছে ওনার এখানে গাভী রয়েছে। তো আর এটা হচ্ছে জুয়েল ভাইয়ের খামার, আমার মিতা, আর ওনার ঠিকানা হচ্ছে খুলনা জেলার, এটা আপনার পড়েছে খুলনা সদরেই। তো জুয়েল ভাই প্রতি বছরেই কিছু গরু বিক্রি করেন, কারণ হচ্ছে খামারে তো আপনার প্রতি বছরে কিছু বকনা বা ষাঁড় বাচ্চা বড় হয়, যেগুলো বিক্রি করতে হয়, তো উনি সেরকমই বিক্রি করেন। গত বছর একবার ওনার এখানে বড় বড় গাভী ছিল, সেগুলো বিক্রি করেছেন। তো এইবার ওনার এখানে গাভী বকনা রয়েছে, পাশাপাশি আকর্ষণীয় গরু রয়েছে যেগুলো আপনারা চেয়ে থাকেন, আনকমন ব্রাহমা গিরের মধ্যে বকনা গাভী ষাঁড়। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই মাশাআল্লাহ কি দেখতেছি এগুলো, খুব সুন্দর সুন্দর গরু, আল্লাহর রহমত।
এগুলো সব আল্লাহর রহমত ভাই, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত।
কি জাতের এগুলা?
এটা হলো ভাই আপনার একটা ব্রাহমা বকনা, ওর বয়স 3 মাস কিছুদিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই গির বকনা দেখা যাচ্ছে না, ব্রাহমা ষাঁড়।
আর ওটা গির বকনা ভাই একটা, এটা একটা ব্রাহমা ষাঁড়, ব্রাহমা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ভিতরে তো গাবিও আছে।
গাভী আছে, ব্রাহমা গাভী আছে, ব্রাহমা এই আপনার গির ষাঁড় আছে, বড় ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, আর আপনি তো একজন খামারি, গত বছর তো আপনার একটা ভিডিও করেছিলাম, বড় বড় ফিজিয়ান গাভী ছিল, ওইগুলো বিক্রি করে দিয়েছেন না?
জি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি জি জি, ওইগুলো ভাই মানে লাস্টে দুটো বিক্রি করবো না, একদম জোর করেও নিয়ে গেছে এরকম, মানে আপনারও রিকোয়েস্ট ছিল একজনের দেওয়ার জন্য, এখন কি করবো, আপনি রিকোয়েস্ট করতে না দিয়ে পারি না, এই যার কারণে ওই দুধের গাভীগুলো কিছু সেল করে দেওয়া লাগিয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বড় বড় গাভী পালন করতেন, এখন দেখতেছি যে মানে আপনি এই ব্রাহমা গির বা অন্যরকম পালন করতেছেন, এর কারণটা কি?
আসলে ভাই আমি সব জাত নিয়ে একটু কাজ করার চেষ্টা করতেছি যে কোন জাতে কেমন কি আছে। এই জন্য দেখেন আমার খামারে এখনই কিন্তু আপনার ফ্রিজিয়ান আছে, আপনার ব্রাহমা আছে, গির আছে, শাহিওয়াল আছে, সব প্রকার আমার খামারে এখনই কিন্তু আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন আমাদের এখানে দুধের দাম কম তো ভাইয়া, এই জন্য আমরা আস্তে আস্তে একটু দুধ থেকে সরে আসতেছি।
আচ্ছা আচ্ছা, উন্নত জাত নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখি ব্রাহমা, গির এইগুলো নিয়ে আমরা কাজ করতেছি বেশি।
আচ্ছা, তো এখন তো বলছিলেন যে ভাই এগুলো বিক্রি করবেন, এটা কেন না কি যে প্রতি বছর?
আপনি তো জানেন আমার প্রত্যেক বছর ধরেন আগের বছর 18টা গরু ছিল, প্রতিবেদন করলাম, আল্লাহর রহমতে আমার টার্গেট ছিল 6টা, কিন্তু বিক্রি হয়ে গেছে আপনার 10টার মতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এবার কয়টা টার্গেট আছে বিক্রি করার?
তার এইবার আবার আপনার ধরেন এখান থেকে প্রায় 6টা 7টা বাচ্চা হয়েছে আবার।
হুম হুম,
এই বাচ্চাগুলো ভাই আবার এখন বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন। আর কিছু গাবিও আছে,
হ্যাঁ হ্যাঁ, গাভীও আছে, বাচ্চাও আছে। মূলত আমার প্রত্যেক বছর।
ষাঁড় গরু আছে একটা দেখলাম বড় ষাঁড় গরু, ওইটাও বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় ষাঁড় আছে। জি জি ভাই, ওটা রাখবো না, ওটা বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সবগুলো, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি সবগুলোই মানে যেগুলো মানে খামারে আপনার এখন বেশি হয়ে গেছে ওইগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এদের মাদারগুলো রেখে দিয়ে ধরেন এদের বিক্রি করে দেবো এখন। আবার ধরেন কিছু প্রেগনেন্ট হচ্ছে, আবার ওগুলো আবার পরে বছর ইনশাল্লাহ আবার আল্লাহ যদি হাইতে রাখে আপনি আবার আসবেন ইনশাল্লাহ, সেরকম একটা ই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিছু যখন খামার,
মানে বছরে একবার বিক্রি করে জুয়েল ভাই, যাতে আপনার টাকাটা একবারে বেরোয় আসে, খামারের প্রফিটটা যাতে দেখা যায় আর কি।
না না, এটা তো খামারিদের দরকার, মানে কিছু বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, প্রত্যেকবারই কিছু বাচ্চা আবার অনেকের ই থাকে যে ভাই আপনি তো অভিজ্ঞ খামারি, আমাদের একটা গাভী দেন, এই জন্য ভাই দু একটা গাভী হয়তো দিব এরকম
হুম হুম, আচ্ছা, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম।
ইনশাল্লাহ ভাই আসেন।
ভাই বাচ্চা তো মাশাআল্লাহ খুব সুন্দর,
হ্যাঁ ভাই, এটা একটা গির বীজ দেওয়া ভাই।
গির।
জি, গিরের ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বাচ্চার গলার ঝুল, চোখ, নাভি।
এবং বয়সটা মাত্র 1 মাস প্লাস, 1 মাস প্লাস হয়েছে কয়দিন, 1 মাসের অল্প দিন।
এক মাস, এক মাসে এত বড় হয়েছে মাশাআল্লাহ।
জি জি মাশাল্লাহ ভাই,
কি বাচ্চা এটা, ষাঁড় না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, মাটা হলো আপনার 6 দাঁত ভাই।
আর মাটা কয় দাঁতের? 6 দাঁতের গাভী,
6 দাঁত। আগে এক বিয়ান দিছে, আর দ্বিতীয় বিয়ান ভাই।
দ্বিতীয় বিয়ান।
জি জি, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, কেমন দুধ টানেন এটা থেকে?
এটা আমার সর্বোচ্চ আমি পাইছি 10 কেজি সকাল বিকেল দিয়ে ভাইয়া, সর্বোচ্চ আর কি।
আচ্ছা আচ্ছা, 10 কেজি। আচ্ছা আচ্ছা, এটাই
এমনি 8-9 এরকম অ্যাভেলেবেল হয়, কিন্তু সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত পাইছি।
না, এটা ঠিক আছে, 8-9 হতে পারে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাওয়া দাম 1,65,000 টাকা, গাভী বাচ্চা সহ ভাই।
এ বা গাভী বাচ্চা, গাভী বাচ্চা সহ 1,65,000।
জি জি, 1,65,000
যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। তারপরে কিছু আলোচনা করতে পারবে।
সীমিত ভাই, এতে খুব একটা ই রাখিনি আমি, মানে প্রত্যেকটা গরুতেই খুব সীমিত আলোচনার সুযোগ রাখছি।
আর এখন 8-9 লিটার দুধ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন 8-9 লিটার দুধ হচ্ছে, 8-9 অ্যাভেলেবেল পাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত পাইছি সর্বোচ্চ।
ঠিক আছে, 10 কেজি। না, বাচ্চাটাও খুব ভালো লাগলো। বাচ্চাটাই তো দুধ ছাড়ানো দিলে দাম আছে প্রায় অনেক টাকা। ঠিক আছে ভাই, তাহলে চলেন আরো তো আছে, ওইগুলো একটু দেখি। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা গির বকনা ভাইয়া।
গির।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এর বয়স আপনার 10 থেকে 11 মাসের মতো হয়েছে আর কি, ওরকম 11 মাস ওরকম।
10 থেকে 11 মাস।
জি,
আচ্ছা, হিটে আসছিল?
একবার আসছিল ভাই, আমি 20 দিনই।
বীজ দেন নাই না?
না না না, জি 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 ভাই, এখানে হ্যাঁ, এখানে একটা কথা ভাই আমি একটু উল্লেখ করে নিই।
সামনে আসলে হয়তো দিয়ে দিবেন। এটা তো একদম আপনার খামারেরই না?
অনেকে দেখবেন কমেন্ট করবে যে এই বয়সী বাচ্চা কি হিটে আসে কি না, গিয়ে আরও দেরিতে হিটে আসে। মনে করেন একজন লোকের একটা বাচ্চা, উনি দুধ খাওয়ায় না, উনি যত্ন নেয় না, ওনার গরু কিন্তু 24 মাসে হিটে আসবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার এই যে বাচ্চাগুলো ধরেন এই একটা বকনা বাচ্চা দেখেন 3 মাস বয়স, হ্যাঁ, তাহলে আপনি এর সাইজে দেখেন, এ তো আলহামদুলিল্লাহ 10-11 মাস 12 মাসের তো হিটে চলে আসবে, এও ইনশাল্লাহ আসবে।
মাত্র 3 মাস। হুম হুম, আচ্ছা আচ্ছা
এখন এইটা যদি কেউ বলে আমি বিশ্বাস করি না, তাহলে তারা কী দিয়ে বিশ্বাস করাবেন?
আচ্ছা আচ্ছা, তা একবার হিটে আসছিল না?
জি জি ভাই, একবার হিটে আসছিল।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম ভাই 95,000 টাকা।
95,000 টাকা।
জি
সাথে তো খুব সুন্দর একটা গরু দেখতেছি, কি জাতের ভাই এটা?
জি ভাই, এটা আমার খামারের আইকন বলতে পারেন, আইকন।
আচ্ছা, আপনার খামার আইকন।
জি ভাই,
আচ্ছা, মাথা তো মুন্ডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুন্ডি।
এটা কি জাতের?
এটা ব্রাহমা ভাই, ব্রাহমা।
ব্রাহমা।
এবং আমার ধারণা এর পার্সেন্টেজ 80+ হবে ইনশাল্লাহ, 80+।
খুব সুন্দর, 80+।
কারণ এর মা ব্রাহমা ছিল, তারপর থেকে এর বা এ হয়েছে, তাতে আশা করা যায় 80+ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাভি আছে দেখা যাচ্ছে বড়।
হ্যাঁ, নাভি কম্বল, আপনি পাগুলো দেখেন ভাই, পাগুলো টোটাল স্বাস্থ্য, তার পিছন পাটটা দেখেন। এবং এর বয়স কিন্তু মাত্র 10 মাস এখনো পুরিনি, 10 মাস হয়নি এখনো।
10 মাসই হয় নাই।
তাই আপনি গরুটার সার্বিক দিক দেখেন, এর মাথা, চুট, বডি, পিছন
আচ্ছা আচ্ছা, গ্রোথনেস তাহলে ভালো না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। এ তো ধরেন পাগলাম যে করতে তা নাহলে একটু নিরিবিলি হলে অনেক সুন্দর দেখানো যেত। আপনি গলা ঝুল ঝুল কম্বল দেখেন,
আচ্ছা আচ্ছা, না ঝুল তো অনেক দেখতেছি এটার মাথা।
মাথা কম্বল, আপনি পিছন পাটটা দেখান,
হুম হুম। তো এটা কেমন দাম চাবেন ভাই?
সিনা। ভাই এইটার দাম চাবো না জুয়েল ভাই, এটা চেলেও অনেকে এ সম্পর্কে আইডিয়া নেই, উল্টো পাল্টা বলবে, তার থেকে এটা হাইটে রাখি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে চাবেন না? না, সুন্দর আকর্ষণীয় গরু, পালতে পারলে ভালো হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গরু। একটু পাগুলো দেখাই দেন, পার কেমন গেট আপ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন, আপনার তো আরো আছে, ওইগুলো একটু দেখাই। তো জুয়েল ভাই মাশাআল্লাহ ভাই, কি দেখতেছি এটা
এটা গাভীর বাচ্চা ভাই, আমার নিজের গাভীর বাচ্চা।
আপনার নিজের পালের?
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, হাইট তো বিশাল,
68 ইঞ্চি হাইট আছে ভাই, 68 ইঞ্চি।
68 না?
হ্যাঁ, এবং ভাই সবচেয়ে অবাক করার কথা কি, গরু কেবল 2 দাঁত, 24 মাস।
আচ্ছা, এটা যদি মাত্র 2 দাঁত।
জি, 24 মাস বয়স, মাত্র 2 দাঁত ভাঙছে ভাই।
মাশাআল্লাহ, গরুর ইয়াটা খুব ভালো পড়ছে
আপনি শুধু পাগুলো একটু ভালো করে দেখান ভাই, পাগুলো।
না, খুব মোটা মোটা পা, পুরো এক একটা ফিলার। মাশাআল্লাহ, 2 দাঁত মাত্র ভাঙছে, এখনো দাঁত উঠেই নাই।
জি ভাই, মানে তাও মাত্র ভাঙছে ভাই, একেবারে মাত্র ভাঙছে, এখনও তাতে উঠিনি।
68 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
68 ইঞ্চি হাইট।
তো ভাই পালেন এটা আরো?
জি ভাই, হাইট। না ভাই, এটা আসলে আমাদের জন্য না জুয়েল ভাই, বিশ্বাস করে দেখান, আমরা যদি এখন এইগুলো এই রাখি তাহলে ধরেন কুরবানির সময় তো আমাদের কাছ থেকে সেই বড় পার্টিগুলো আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম। আচ্ছা আচ্ছা
যারা বড় বড় খামারি, যারা এগুলো বিক্রি করতে পারে, যাদের কাস্টমার আছে, তারা এগুলো নিয়ে যাক এখন ভাই।
আচ্ছা আচ্ছা, তারা নিয়ে আরো বড় করুক।
আমাদের, হ্যাঁ ভাই, আমাদের দায়িত্ব ছিল বাচ্চা, আমি তো এই করি ভাই, আমার গাভীর বাচ্চা হয়, এলে ভরপুর দুধ খাওয়াই, ই হয়, বড় খামারি আমাদের কাছ থেকে নিয়ে যায়, এটাও তাই করবো ভাই।
আচ্ছা,
এখন যদি আমি ই করতে যাই, আমি এটা 15 লাখ বিক্রি করবো, তাহলে ভাই এটা আমার জন্য গলার কাটা হয়ে যাবে পরে।
গলার কারাটা হবে এই জন্য, মানে আপনি চাচ্ছেন যে যাদের কাস্টমার আছে তারা নিয়ে বিক্রি করুক।
জি জি, হ্যাঁ ভাই, এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা পারবে শহরে, যারা বড় খামারি যারা পারবে তারা বানিয়ে পালন করুক।
আচ্ছা আচ্ছা, মানে এটার যথেষ্ট আরো বড় হবে, যেহেতু বয়স অনেক কম, মাত্র এখনো 2 দাঁত হয় নাই।
জি জি, অনেক বড় হবে ভাই। আমার মনে হয় ভাই এই গরুটা আপনার বাংলাদেশের হয়তো আপনাদের কুরবানির সময় র্যাঙ্কিংয়ে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়। মানে মানুষ জানবে যে ওই গরুটা অমুক।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই মেলা ফাঁকা ফাঁকা চাবো না, 4,80,000 টাকা আমার চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, তারপর কিছুটা আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই আলোচনা করাই যাবে ভাই, সমস্যা নেই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও আমার গাভীর ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সব হচ্ছে আপনার পালের বাচ্চা।
এবং ভাই হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এই বাচ্চাটা একটু মাথাটা আলাদাভাবে দেখান, কি কোয়ালিটি আসছে ভাই বাচ্চাটা, খালি মাথাটা দেখেন কত ছোট এবং গেট আপটা কত সুন্দর একটা গেট আপের বাচ্চা হয়েছে ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা মাত্র 5 মাস বয়স ভাই।
5 মাস।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওর কিন্তু 7 মাস বয়স আর এর 5 মাস, ওর থেকে কিন্তু এ বড় হয়ে গেছে এবং তার শরীরে অনেক ভালো মাশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম। ও হচ্ছে বড় হয়ে গেছে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম ভাই আমার 90,000 টাকা, 90,000 টাকা।
এটা 90,000 চাওয়া দাম। আচ্ছা, এগুলো একদম মানে মোটামুটি কষাই দামে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আগের বারও ভিডিও করছিলাম, ইনশাল্লাহ আমার কোনো একটা গরু ঠেকে থাকে নাই আল্লাহর রহমতে। তো 3 দিনের মাথায় বিক্রি হয়েছে ভাই সবগুলো, দাম চাবো কম, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ভাই, এটাও তো এই যে আগের বড়টার মতোই কালার দেখতেছি।
জি ভাই, ওই আমার সব গরুই মানে মোটামুটি ভালো সিমেন্ট দিই, এজন্য আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো এবং ভাই পর্যাপ্ত দুধ খাওয়াই আমার সব থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই জন্য মানে ইয়াগুলো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হচ্ছে আপনার 7 মাস, 7 মাস
এটার বয়সটা কেমন? 7 মাস। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান না?
ফার্স্ট সিজন
এটা কেমন দাম চাবেন?
ভাই। এটা চাওয়া দাম আমার 78,000 টাকা, 78,000 টাকা সীমিত ভাই, এগুলোতে খুব একটা মানে ই করবো না, সীমিত আর কি।
78,000। আচ্ছা, আলোচনা করে নিতে পারবেন। ভাই শিং নাই দেখা যাচ্ছে,
ভাই এটা আমার একটা মুন্ডি, মুন্ডি ব্রাহ্মা বকনা।
মুন্ডি। আচ্ছা, বকনা, মাশাআল্লাহ, খুব সুন্দর বকনা। এটা মানে ভালো সিমেন্ট দিলে ভালো বাচ্চা হবে।
হ্যাঁ ভাই, শুধু ভালো সিমেন্ট যাবে না ভাই, আপনি দুধ খাওয়ানো লাগবে পর্যাপ্ত,
আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে যারা পালন করতে চায় দুধের জন্য না, এটা হচ্ছে যারা ভালো সিমেন্ট দিয়ে ভালো বাচ্চা তৈরি করতে চায় তাদের জন্য।
দুধের জন্য না ভাই, এটা মূলত হ্যাঁ হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ, এটা বয়স হয়েছিল আপনার এই 11 মাস, 11 মাস, মাত্র 11 মাস।
বয়স কেমন এটা? 11 মাস মাত্র। বকনা।
জি বকনা।
আচ্ছা, হিটে আসছিল নাকি না?
এটা এক হিট আসছে ভাই, তাই ওই 11 মাসে তার বীজ দেওয়া যায় না, এজন্য আমি আরও একটা হিট ছিল তো তারপরে আপনার বীজ দেবো,
না না, তখন আচ্ছা আচ্ছা, মানে একদম পরিপক্ক হয়ে যাক।
পরিপক্ক হয়ে যাবে তারপরে।
এটা তো আপনার সব পালেরই না?
জি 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 জি
এটা উলানটা একটু দেখাই দেন দেখি, দর্শকরা একটু দেখ। কেমন দাম চাবেন?
ভাই, আমার 3টে 4টে ব্রাহ্মা আছে, এগুলো একটু হাইট রাখতে চাচ্ছিলাম জুয়েল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্রাহ্মা?
এটা ব্রাহ্মা।
আচ্ছা, এই জন্য হাইটে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এর একটা কারণ আছে ভাই, ধরেন আমার গরু আমি বিক্রি করবো, দাম তো সমস্যা কোথায়, কিন্তু অনেকে আছে এর সম্পর্কে কোনো আইডিয়াই নেই, এরা খামাখা একটা বাজে কমেন্ট করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এজন্য ভাই যে নিবে সে অবশ্যই ফোন দিবে, ফোন দিয়ে আসবে তারপরে নিবে, এই জন্য ওই বাজে কমেন্টে যেতে চাচ্ছিলাম না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
হ্যাঁ ভাই, এটা একটা শাহিওয়াল বকনা আমার।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বকনা।
জি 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 ভাই, এইখানে আপনি একটু দেখান, মানে একটা শাহিওয়াল আর একটা ব্রাহ্মার ভিতরে কী কী পার্থক্য থাকে।
আচ্ছা আচ্ছা,
বেসিক্যালি এর পা গুলো, মাথা, চুল, শিং, লেজ, এগুলো একটা পার্থক্য দেখান যাতে মানুষ বুঝতে পারে। তো এটা আমার অনেক একটা স্বাস্থ্যবান একটা আপনার শাহিওয়াল, আমি তো এরও তো ব্রাহ্মা বলা যেত, কিন্তু আসলে এই জাতমান মানুষের বুঝতে হবে এই জাতমানটা আসলে কেমন হয়।
না না না, খালি বললেই হবে না।
এটা হলো আপনার একটা শাহিওয়াল,
এটা বয়সটা কেমন?
এটা বয়স হলে আপনার এই যে 9-10 মাসের মতো, 10 মাসের মতো।
10 মাসের মতো।
হ্যাঁ
আচ্ছা, কি এগুলো তো মনে হয় একবার কি হিটে আসছে না আর পরে?
না ভাই, শাহিওয়াল আর একটু পরে আসবে, শাহিওয়াল তো 13-14 মাসে আসে।
আচ্ছা, গলার ঝুলটা একটু দেখাই দেন।
জি জি, ঝুল আছে আলহামদুলিল্লাহ।
এগুলো মানে ভালো বীজ দিতে পারলে ভালো সুন্দর সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দুধ খাওয়াতে হবে জুয়েল ভাই, আপনি শুধু ভালো বীজ দিলেন আর দুধ খাওয়ালেন না, তাহলে আপনার গরুর অত ভালো আসবে না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা চাওয়ার দাম ভাই 95,000 টাকা, 95,000 টাকা, সুযোগ আছে।
95,000। আলোচনার সুযোগ আছে।
জুয়েল ভাই মাশাআল্লাহ, কি দেখতেছি এটা?
এটা একটা ব্রাহমা বকনা বাচ্চা আমার, ব্রাহমা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা?
ওর মা হলো আপনার 50% ব্রাহমা ভাই।
আচ্ছা আচ্ছা, ওর মাটা।
হ্যাঁ হ্যাঁ, ওর মা ছিল আপনার ফ্রিজিয়ান, তাকে আমরা ব্রাহমা বীজ দিছিলাম, এখনও 50% আসছে।
আচ্ছা
ওকে আবার আমি 100% বীজ দিয়ে এখন এই বাচ্চাটা আসছে।
আচ্ছা, বাচ্চা তো খুবই চঞ্চল, মানে ব্রিডিং করা যাচ্ছে না।
হ্যাঁ ভাই, আমি মানে ওর মার এই প্রথম বাচ্চা, এই যে আমি একদিন শুধু দহন করছিলাম যে দুধ কেমন হয় দেখার জন্য, আর কোনোদিন ওর গলায় দড়ি দিইনি ভাই, তার জন্য এত চঞ্চল আর লাফালাফি করছে দেখেন কিভাবে।
আচ্ছা আচ্ছা, আর বাকি সব দুধ ও খাচ্ছে। নাভি দেখতে পাচ্ছি, কানগুলো তো অন্যরকম দেখতেছি,
হ্যাঁ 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 ভাই, মানে পিওর ব্রাহ্মার যে একটা বৈশিষ্ট্য সবগুলো ইনশাল্লাহ এর ভিতরে আছে।
এর ভিতরে আছে না? এটা কি বকনা?
জি জি জি, এটা বকনা ভাই, বয়স 3 মাস প্লাস।
বয়সটা কেমন? 3 মাস প্লাস।
প্লাস, হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি এটার মা?
জি ভাই, এটা মা,
আচ্ছা, মাটা কয় দাঁতের?
মাটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
মাটা হচ্ছে 6 দাঁতের।
হ্যাঁ
এটারও তো কান টান গঠন অন্যরকম দেখতেছি।
হ্যাঁ ভাই, এটা 50% ব্রাহমা ভাই, 50% ব্রাহমা।
50% বা মা, একদম আপনার পালের।
জি পারলে আমার নিজের পারলে।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ পান?
এটা ভাই 12 লিটার কেমন দুধ পাইছি আমি, একদিন দহন করছিলাম শুধু দেখার জন্য কতটুকু দুধ হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমি 3 মাসের ভিতরে কোনোদিনও বাছুর বান্ধি নাই, ও সমস্ত দুধ ও একাই খাইছে ভাই, বাচ্চাটাই খাইছে
ওই বাচ্চাটাই খায়। আচ্ছা, তো এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম ব্রাহ্মাগুলো শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, এই ব্রাহ্মাটা আলোচনা সাপেক্ষে, মা বাচ্চাটা।
জি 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 জি, মা বাচ্চাটা
আচ্ছা, মাটা কয় দাঁতের? 6 দাঁতের।
6 দাঁত, হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চাটা বয়স 3 মাস প্লাস।
আচ্ছা, 3 মাস প্লাস। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, খুবই চঞ্চল দেখতেছি ভাই।
জি ভাই। ভাই এদের সবারই তো পর্যাপ্ত আল্লাহর মধ্যে খাওয়া দাওয়া ঠিক দেওয়া হয় এবং কোনো অসাধু খাবার খাওয়াই না, কখনোই খাওয়াই না আমি।
আচ্ছা আচ্ছা, না এগুলো তো এখনো বাচ্চাই
শুধুমাত্র হ্যাঁ, শুধুমাত্র কাঁচা ঘাস আর দানাদার, আর কোনো খাবার খাওয়াই না।
না। এটা তো কালার তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই, এই শালটা যদি কোনো খামারে ব্রিডিং পারপাসে নেয়, আমার মনে হয় সে খুব লাভবান হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
যাতে মানে অত্যন্ত ভালো একটা গরু। এর মা দুধের রেকর্ডও খুব ভালো ছিল।
কেমন ছিল এটার মার দুধের রেকর্ড?
এর মা দুধ দিতে পারে 28 লিটারের মতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এর বয়স আপনার এই যে 10.5 মাস।
10.5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটা চাবো ভাই 1,10,000 টাকা।
1,10,000।
জি ভাই, সামান্য ভাইয়া।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে আর আছে এগুলোতে।
আচ্ছা ভাইয়া,
জুয়েল ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা এবার গিটাতের একটা ষাঁড় আমার ভাইয়া, গিটাতের।
গির জাতের না?
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন? কয় দাঁত?
বয়সটা নতুন 4 দাঁত ভাইয়া, নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
হ্যাঁ, হাইট আছে, হ্যাঁ মাশাআল্লাহ ভাইয়া।
হাইট আছে ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা, গলা ঝুল চুট
গোটা গলা ঝুল চুট মানে টোটাল রং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু ভাইয়া, পারফেক্ট একটা গরু।
মানে পারফেক্ট।
মানে কুরবানির সময় যেগুলো যেগুলো আপনার এই চাহিদা শীর্ষে থাকে সেই টাইপের গরু ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে কুরবানির জন্য এটা মানে যে কেউ পালতে পারে না? আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে, আপনার কেমন ধারণা?
আমাদের ভাই ধারণা মতে 550 কেজি আশা করা যায় ইনশাল্লাহ হবে আর কি, আশা করা যায় ইনশাল্লাহ।
550। দেখা যাচ্ছে আরো 6 মাস আছে কুরবানি পালন করলে
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আশা করা যায় আপনার 700 কেজির একটা গির হবে ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
আমার তাও দাম 2,30,000 টাকা ভাই, 30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। জুয়েল ভাই, মুরগিও কি পালন করেন নাকি?
জি ভাই, আমি কিছু ফেন্সি মুরগি পালন করি ভাই।
ফেন্সি মুরগি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই যে খোপাওয়ালা কি জাতের এগুলো?
হ্যাঁ, এটা হলো আপনার ওই পলিশ ক্যাপ, এটা ফিজেল পলিশ ক্যাপ, এটা বাপ পলিশ ক্যাপ, এটা সিলভার পলিশ ক্যাপ।
আচ্ছা, এদিকে তো বড় বড় মুরগিও দেখতেছি।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার ওয়াইন ডট। এটা কিন্তু এখনো 4 মাস বয়স কেবল, এখন অনেক বড় হবে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিশাল ওজন হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এদের বাচ্চা বিক্রি করি ভাই এদের।
এগুলো কি বিক্রি করেন? বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এখানে জাপানি জাতীয় পাখি আপনার ফিসেন্ট, সেটা আছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এদিকে দেখতেছি সাদা, এগুলো কি ব্রাহ্মার বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো আপনার ব্রাহ্মার বাচ্চা ভাইয়া, ব্রাহ্মা বাচ্চা।
মানে সব ধরনের মুরগিও আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি আছে ওই পাশে। এই যে আপনার জাপানিজ বলে এটারে, বাপ জাপানিজ বলে।
এই ছোট মুরগি এটা অনেক, এটা আগেও ভিডিও করছি আমি, অনেক ছোট, একদম ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপ জাপানিজ বলে এটারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সব থেকে ছোট হলো এইটা ভাইয়া, যে হ্যাঁ পৃথিবীর সব থেকে ছোট হলো এই যে,
আরো আছে ছোট। হ্যাঁ, মাশাআল্লাহ।
এবারে সিনেমা বলে এটারে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা কেমন দাম, নাকি দাম ওঠা নামা করে?
এগুলো ভাই আমরা জিরো বাচ্চা বিক্রি করি 1500 টাকা জোড়া, জোড়া জোড়া।
1500 টাকা জোড়া এটার না? আর এটার
হ্যাঁ, এইটা বিক্রি করলে হলো আপনার 1200 টাকা জোড়া। হ্যাঁ, জিরো বাচ্চা।
1200 টাকা জোড়া। এটার বাচ্চা জিরো বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চা তো
এখানে একটু বড় বাচ্চা আছে, এখানে যে আমার বাচ্চা আছে, আপনার বাপ ব্রাহ্মার বাচ্চা আছে, সব বয়সী বাচ্চা আছে এখানে।
ব্রাহ্মা আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে এখানে।
ব্রাহ্মা বাচ্চাগুলো কত করে নেন?
ব্রাহ্মা আপনার জিরো বাচ্চা বিক্রি করে ভাই আপনার 1500 টাকা করে জোড়া।
এটার বাচ্চা কত করে বিক্রি করেন? এটা এই বড় বড়
এটা জিরো বাচ্চা আপনার 2000 টাকা জোড়া ভাইয়া।
2000।
হুম হুম,
আচ্ছা আচ্ছা।
বাচ্চা বাইরে আছে ভাইয়া, পলিশ করে 1500 টাকা জোড়া বাচ্চা।
আর এই পুলিশ ক্যাপ 1500 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া বাচ্চা।
আচ্ছা, এটি কতদিন আগে অর্ডার দিতে হয়?
এটা এবার থাকে কম বেশি, আমাদের একটা পেজ আছে, ওই পেজে নক করে অনেকে, আনাবিয়া অ্যাগ্রো, ওই আনাবিয়া অ্যাগ্রো পেজে অনেকে নক করে, ওখানে বুকিং দিয়ে রাখে।
আচ্ছা। হুম হুম।
আমরা বাচ্চা হলে খবর দিই, পরে পাঠাই দিই, পাঠাই দিয়ে এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারা কিভাবে নিবে যদি একটু বলেন?
বা সব থেকে ভালো হয় আমি এটাই সাজেস্ট করবো যে আপনারা আসবেন, আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এখানে এসে এক দুদিন গরু দেখবেন, গরুকে খাওয়াবেন, গরুর খাদ্যাভ্যাস কেমন তা দেখবেন, তারপর আপনারা গরু নেবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি আপনার নসিমন থেকে শুরু করে ট্রাক, পিক আপ সব ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আপনার থেকে নিতে হবে।
হুম হুম।
কারণ ভাইয়া গরু যতগুলো মুহূর্ত আছে সব থেকে ক্রিটিক্যাল মুহূর্ত এর ক্যারিং করা।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়াটাই ভালো।
আপনার অনেক সময় দেখা যায় গরু ক্যারিংও ঝামেলা হতে পারে, ওটা আমি পাঠাই দিলাম, ঝামেলা হলো আপনি আমার দোষ দিলেন দেখে আমি খারাপ গরু দিছি, এই রিস্ক ভাই আমি নিব না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর যার যারটা সে দেখে শুনে নেবে।
হ্যাঁ, প্রয়োজনে আমার লোক সঙ্গে যাবে, আমি গাড়ি ঠিক করে দেবো, আপনার সাথে থাকা লাগবে, আপনি বা আপনার কোনো লোক সাথে থাকবেন, থেকে আপনার গরু আপনি নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আসসালাম।